আসসালামু আলাইকুম। 1 বছর বয়স থেকে 7 বছর পর্যন্ত চালাইতে পারবে এই ধরনের একটি ট্রাই সাইকেল আমাদের বাংলাদেশ ACI company ট্রাই সাইকেল। 1 বছর বয়স থেকে এটা হলো 7-8 বছর পর্যন্ত চালাইতে পারবে। এটা সম্পূর্ণ বডিটা হলো ফাইবারের বডি, এটা কিন্তু ডাইরেক্ট কোনো প্লাস্টিক না, সম্পূর্ণ ফাইবার বডি। এটা হলো নাম হলো ক্যাপ্টেন বাইক। এটার চাকাগুলো আছে রাবারের চাকা, চাকাগুলো সহজে বাড়ি বুড়ি দিলে টুকটাক কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে বিয়ারিং সিস্টেম, কখনো যদি নষ্ট হয় বিয়ারিংটা নষ্ট হবে, চাকা নষ্ট হবে না। এবং ফাইবারের বডি, সিটটা খুবই স্মুথলি এবং খুব সুন্দর একটি সিট ব্যবহার করছে। পিছনে একটা হেলনা দিতে পারবেন, পিছনে হেলনা সিস্টেম আছে। এখানে ব্যাটারি দিলে মিউজিক অপশন আছে, গান বাজনা হবে। এটাতে ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন। আর এটা ব্যাটারি লাগার অপশনটা হলো এই যে এখানে তিনটা ব্যাটারির পয়েন্ট আছে, এখানে তিনটা ব্যাটারি লাগালে আপনার গান মিউজিক অথবা বাচ্চাদের ছড়া, বিভিন্ন ব্র্যান্ডের ছড়াগুলো থাকবে, আপনার বাচ্চার শিক্ষা নিয়েও কিছু বিষয় আছে। আর এটা দিয়ে সামনে মুভ টুভ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এই সাইকেল টুকটাক বাড়ি বুড়ি দিলে এটি কিন্তু সহজে নষ্ট মষ্ট হবে না। এইটা এই সেম মালটার ভিতরে আমাদের চারটা কালার আছে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম এটা হলো ইয়েলো কালার, এটা আছে পিঙ্ক কালার, এটা আছে পার্পেল কালার, ব্লু কালার। এছাড়া যদি আপনাদের বাচ্চাদের ট্রাই সাইকেল, বিভিন্ন রকম ট্রাই সাইকেল দরকার হয়, যেরকম এগুলো আছে ব্যারিকেড সিস্টেম, 6 মাস বয়স থেকে 4-5 বছরের মধ্যে বাচ্চারা চালাইতে পারবেন। অথবা রিচার্জেবল গাড়ি, রিচার্জেবল হোন্ডা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এছাড়া আপনার এই ধরনের ট্রাইসাইকেলটা দেখতে পারেন। এটা সর্বনিম্ন বাচ্চার 2 বছর বয়স হইতে হবে। 2 বছর থেকে 7 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এটা খুবই একটি কোয়ালিটিফুল একটি ট্রাইসাইকেল। এছাড়া মেয়েদের যদি স্কুটির প্রয়োজন হয়, রিচার্জেবল একটা স্কুটি, এটা হলো 1.5 বছর বয়স থেকে 7-8 বছরের মধ্যে চালাইতে পারবো। এছাড়া বাচ্চাদের বেবি হর্সগুলো, যেটা রকিং হর্স বলি আমরা, এই হর্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। শুধু কষ্ট করে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন। আমাদের ভিডিওর ভিতরে যে চলন্ত লেখার যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। দেখেন চারোটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আমাদের ভিডিওর ভিতরে যে চলন্ত লেখা আছে ওইটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। শুধু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে আপনারা একটাই জিনিস ভালো পাবেন, যেরকম আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল আপনাদের বাসায় পৌঁছে দিব। মাল দেখবেন, বাচ্চার পছন্দ মতো হইলে আপনারা আমাদের টাকা পে করবেন আপনারা। আর আমাদের যদি শপে যদি আইসা নিতেছেন, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 668 নম্বর দোকান, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে আপনাদের খেলনাটা আপনাদের হাতে দিতে পারবো। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।